ভাই দিল্লিতে ১৫ দিনে ৮০৭ জন মানুষ গায়েব, তার মধ্যে ৫০৯ জন হলো মহিলা, ১৯১ জন হলো পুরুষ। ভাই এটা একটা চিন্তার বিষয়। আমরা বাঙালি, আমরা দিল্লিতে ইনকাম করার জন্য আসছি আর কি, পরিবার নিয়ে আসছি ভাই। এখানে এই খবর শুনে আমার মাথা ঘুরে গেছে ভাই, কি করব কি করব না, মাথায় কাজ দিতেছে না। ঠিকাদারকে জানাইলাম, মালিককে জানাইলাম। ভাই ৩-৪ দিন আগে একটা মানুষ এসেছিল রাত্রে ১০টার সময়। এক মহিলা বাইর হয়েছিল বাথরুম যাওয়ার জন্য, পেশাব করবে বলে। ওই মানুষটা ওই মহিলাটাকে দেখে এসে এক চারটার মানে এক কোনায় লুকাইছে আর কি। তো মহিলাটা চালাক ছিল, দেখতে পেয়ে মহিলাটা রিটার্ন গিয়েছে, পেশাব করেনি সে আর। রিটার্ন যাওয়ার পর লুকিয়ে দেখতে পাচ্ছে যে মানুষটা লুকিয়ে আছে। তারপর সে চিল্লাচিল্লি করার পর আমরা ঘুম থেকে উঠলাম। ভাই আমরা পরিশ্রম করি, আমাদের ঘুম এমনিতেই বিছানায় এমনিতেই শুইলে ঘুম আসে। পরে ঘুম থেকে উঠলাম, উঠার পর মানুষটাকে তাড়া করলাম, মানে <clears throat> ধরার চেষ্টা করলাম, ধরতে পারলাম না, মানুষটা পালিয়ে গেছে। আমরা নো টেনশনে আছি, জানি না কি এমনিতেই হবে কোনো মানুষ। পরে আজকে হঠাৎ করে খবর শুনলাম যে দিল্লিতে ১৫ দিনে ৮০৭ জন মানুষ গায়েব। এই খবর শুনে ভাই মাথায় কাজ দিতেছে না, কি করব কি করব না। পরিবার নিয়ে প্রবাসে আসি কিছু টাকা ইনকাম করার জন্য, জানি না কোন মানুষ কি উদ্দেশ্যে এগুলো করতেছে। তো ভাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন, আপনারা যদি এক প্রবাসী হয়ে থাকেন ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। কারণ আমি জানি প্রবাসী হলে ভাই অনেক কষ্ট করে ইনকাম করতে হয়। তারপরেও ভাই এত এত বিপদ আপদ আসে, এই বিপদ আপদের উপর দিয়ে কাজ করতে হয় ভাই। এত বিপদ, পরিবারকে আমাদেরকে নিয়ে কোনো টেনশন নেই, আমি কোনো নিজেকে নিয়ে টেনশন করি না, আমার পরিবার বাচ্চাকে নিয়ে টেনশন করি। কারণ ভাই পরিবার নিয়ে আসছি, এই পরিবারের যদি কিছু হয়ে যায়, এই পরিবারের জন্যই এত কিছু করা। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন ভাই, ভিডিওটাকে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দিল্লিতে এরকম ঘটনা ঘটতেছে, আপনারা সবাই সাবধান থাকবেন আর অচেনা লোককেই বিশ্বাস করবেন না, সবাইকেই সাবধান থাকতে বলবেন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন, বন্ধু বান্ধব যারা প্রবাসে আছে সবার কাছে শেয়ার করেন ভিডিওটা। দেখেন আমি এক টাইল ফ্যাক্টরিতে আছি ভাই, টাইলের কাজ করি, রাত্রি ৩টার সময় উঠে কাজ করি ভাই। রাত্রি ৩টার থেকে সব মানে করেন দুপুর ১০টা ১২টা অবধি কাজ করি। তারপর ভাই এত ইনকাম করা মানে এত পরিশ্রম করার পর ভাই ঘুম তো এমনিতেই আসে, তারপরে জানি না। এই দেখেন লোকটা এই যে সর্ষা বাড়িতে ঢুকে গেছে, এই যে সর্ষে বাড়ি দেখতে পাচ্ছেন, ওই সর্ষে বাড়িতে ঢুকে গেছে। এই যে এই দিক দিয়ে গিয়েছি, এই লোকটা এই দিক দিয়ে গিয়ে ওই ওই কোনায় লুকিয়েছিল ভাই। তারপরও আমরা অতটা বিশ্বাস করিনি, কেন জানেন? কারণ ওই সময় এই হুজুগটা ছিল না। আজকে হঠাৎ করে খবরে দেখতে পেলাম, গুগলে সার্চ করলাম যে ৮০৭ জন মানুষ দিল্লিতে গায়েব হয়ে গেছে। ভাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন, আপনাদের কাছে এইটাই অনুরোধ হইল। মানে আপনারা যদি প্রবাসী হয়ে থাকেন, এক প্রবাসী ভাইয়ের কষ্টটা বুঝবেন। কারণ ভাই অনেক ভয় লাগতেছে, আগে তো ভয় ছিল না, এখন এই লোকটা দেখার পর মানে এই খবরটা শোনার পর অনেক ভয় লাগতেছে। আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন, যাতে আমরা সবাই সাবধানে থাকতে পারি।
তো ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, এইটাই আপনারা বলার, আর কিছু বলার নেই ভাই। তো ভিডিওটা বেশি বেশি শেয়ার।